বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত।
ছাত্রলীগ যুবলীগ ইতিমধ্যে ঢাকার রাজপথ দখল করে নিয়েছে। আন্দোলন ও বিক্ষোভ মিছিল চালিয়ে যাচ্ছে awami league এবং যুবলীগ নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূস awami league দলকে নির্বাচনে অংশগ্রহণ করার স্বীকৃতি দেওয়ার পর থেকে দলে দলে আন্দোলনে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে গণমাধ্যমে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস awami league দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে, তাই আমি দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরব। ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা সকল কার্যক্রম অব্যাহত আছে।
My message for the youth is that vote for the government that has developed this country, that has transformed.
এই খবরটা গণমাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এদিকে awami league দলকে নির্বাচনের সুযোগ দেওয়ায় ক্ষেপে গেলেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর। তিনি বলেন, awami league নির্বাচনে অংশগ্রহণ করবে, আমরা কি বসে বসে আঙ্গুল চুষব?
দু একটি রাজনৈতিক দল চায় awami league আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে।